Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা জৈব রসায়ন চ্যাপ্টারের পাঁচটি গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আলোচনা করব, যেগুলি বিগত বছরের মাধ্যমিক পরীক্ষায় এসেছে। চলো দেখে নিই। প্রথম প্রশ্নটি বলেছে একটি জীবজ অনুর উদাহরণ দাও। এটা তোমরা লিখতে পারো গ্লুকোজ। কি? গ্লুকোজ। এটা একটি কি? জীবজ অনু। এর সংকেতটাও তোমরা লিখে দেবে C six H twelve O six. এগুলো লিখে দিলে ভালো হয়। পরের প্রশ্নটা বলেছে মিথেন অণুতে এইচ সিএইচ বন্ধন কোণের মান কত? এটা তোমরা লিখবে, এটা মনে রাখবে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট যে কোশ্চেনটা সেটা বলেছে C H three C H two O H এর কার্যকরী মূলক ঘটিত সমাবয়বটির গঠন ও সংকেত লেখো। তো এটা তোমরা কি করবে, দেখো H three C H three C এখানে ও তোমরা যদি দিয়ে দাও সিএইচ থ্রি, তাহলে এটার নামটা কি? ডাইমিথাইল ইথার। এটাও লিখে দেবে তোমরা ডাইমিথাইল, যেহেতু দুটো মিথাইল গ্রুপ আছে, এ একটা এই দুটো, তাহলে ডাইমিথাইল ইথার, এটা লিখে দিলে আরো ভালো হয়। নেক্সট বলেছে সরলতম অ্যালকিনের উদাহরণ দাও। এটা তোমরা লিখবে ইথাইন। কি মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার দশ সালে এসেছিল। ইথাইন, এটা সংকেতটাও লিখে দেবে H C triple bond C H. আচ্ছা, নেক্সট যেটা, এটা খুব গুরুত্বপূর্ণ, বলেছে দুটি জৈব যৌগের উদাহরণ দাও যা যে কোনো অনুপাতেই জলে দ্রবীভূত হয়। এটা তোমরা লিখবে ethyl alcohol, ethyl alcohol C H three C H two O H, আর তোমরা লিখবে methyl alcohol, methyl alcohol alcohol C H three O H. এই যে পাঁচটি শর্ট কোশ্চেন তোমাদের করানো হলো, এটি বিগত বছরের পরীক্ষায় এসছে, খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই কোশ্চেনগুলি খুব ভালো করে দেখবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।